বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সোমবার ডক্টর ইউনূসের সঙ্গে ফোনে শুভেচ্ছা জানান তিনি। বিষয়টি জানিয়েছে শাহবাজ শরীফ নিজেই। সে সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও জানান, বাংলাদেশের বর্ষিয়ান সঙ্গীত শিল্পী রুনা লায়লাকেও পাকিস্তানে আমন্ত্রণ জানানো হয়েছে। ইউনূসের সঙ্গে ফোনালাপ ও শুভেচ্ছা বিনিময়ের বিষয়টি নিজের এক্স অ্যাকাউন্টে পোস্ট করেছেন পাকিস্তান প্রধানমন্ত্রী। এই সময় পাকিস্তানের প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে একটি মনোরম কথোপকথন হয়েছে জানিয়ে ওই পোস্টে শাহবাজ শরীফ বলেন, আমরা ঈদুল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছি। পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক আরও জোরদার করার জন্যই আমাদের যৌথ প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছি। আগামী ২২ এপ্রিল একটি বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন জানিয়ে শাহবাজ বলেন, ডক্টর ইউনূসকে তার সুবিধামতো পাকিস্তান সফরের জন্য আমাদের আন্তরিক আমন্ত্রণ পূর্ণ ব্যক্ত করেছি এবং কিংবদন্তি মিসেস রুনা লায়লাকে নিয়ে বাংলাদেশ থেকে একটি সাংস্কৃতিক দলকে পাকিস্তানে আসার আমন্ত্রণ জানিয়েছি। পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ উজ্জ্বল দেখাচ্ছে ইনশাল্লাহ।